In the beginning, all the praises be to Allah subhanahu wa ta'ala, that Allah subhanahu wa ta'ala accepted us to attend this program. This is the most important program to recite of the Quran. So that's why we all say Alhamdulillah. And then to our Prophet Muhammad, Hazrat Muhammad sallallahu alaihi wasallam, and we say shortly sallallahu alaihi wasallam. Allah subhanahu wa ta'ala says in the Holy Quran, in Surah Az-Zumar, verse number 9, say, are they equal that who know and who don't know? This verse really honors the people of knowledge. And teaching Quran Nazira is the first step of learning the Holy Quran. It also the foundation of the child's Islamic life, and it connects to our Almighty Allah subhanahu wa ta'ala. It builds the connection and morality and discipline by learning the Holy Quran. Actually, we know that this is the first condition of breaking our prayer, to recite the Holy Quran incorrectly. So, if you want to make correction in our prayer, so we have to recite the Holy Quran correctly and smoothly. Otherwise, Allah subhanahu wa ta'ala will not accept our prayer and the activities.
Let's we all contribute to this pure task with sincerity, love, and dedication. Thank you all for listening me with patience. Assalamu alaikum wa rahmatullah.
আসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এক বিশেষ মুহূর্তে আমি এখানে দাঁড়িয়েছি, খুব আনন্দ হলো মুহূর্ত। যে আশা নিয়ে আমি বাচ্চাকে এখানে ভর্তি করাইছি, আল্লাহ পাক সেই আশার দ্বার প্রান্তে আমাকে এনে দিয়েছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আল্লাহকে এবং আমার প্রতিষ্ঠানের প্রধান। আপনাদের কাছে আমি দোয়া চাই, বলার কিছুই নেই, বলতেও পারবো না। সকল অভিভাবকদের কাছে, আমার সম্মানিত শিক্ষকদের কাছে আমি সহযোগিতা দোয়া চাই। আল্লাহ যেন আমার উদ্দেশ্যকে পূর্ণ করে এবং আমার বাচ্চাকে যেন সঠিকভাবে মানুষ তৌফিক দান করে। আর কিছু বলবো না, আমার বলার ভাষা নেই। আপনারা শুধু দোয়া করবেন সবাই, যাতে আমার বাচ্চাটা সঠিকভাবে মানুষের দেশ ও দশের দ্বীনের সেবা করতে পারে, এটাই আমার কামনা। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আবার বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে অর্থাৎ উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসার পক্ষ হইতে ভালো মনে করি আমরা মাঝে মাঝে অনুষ্ঠান করি, যাতে উভয় পক্ষের কি সমস্যা আছে, এটা সমাধানের লক্ষ্যে হয়তো অভিভাবক আসে সরাসরি সুযোগ পায় না আসা, আমাদের আহ্বানে আসা উচিত সকল অভিভাবকদের। ছাত্রছাত্রীদের সবসময় আমরা উত্তম শিক্ষার জন্য প্রস্তুত, তারপরেও কোনো সমস্যা থাকতে পারে, অভিভাবকবৃন্দ এই আহ্বানে সাড়া দেওয়া উচিত। কোনো সমস্যা থাকলে সরাসরি কিছু পরিচালকের সঙ্গে কথাবার্তা, উপস্থিত শিক্ষকবৃন্দের সাথে পরামর্শ করা, সুবিধা অসুবিধা কী আছে সেটা আদান প্রদান করাটাই আমাদের ছিল উদ্দেশ্য। এই মাঝে মাঝে এইরকম অনুষ্ঠান করা, সময় নষ্ট না, এটা একটা পরামর্শ দেওয়ার অনুষ্ঠান। অভিভাবক যারা আসেন না, কি মনে করি আসেন না, তারা ভালো মনে করিয়াই আহ্বান করি। বিধায় ভবিষ্যতে যে অভিভাবক আসেন না, যে গার্জিয়ান আসে না, তাদের আসা উচিত, এতটুকু আমার পরামর্শ। আমরা সব তাদের অভিযোগ কিছু থাকে, গঠনমূলক যদি কোনো অভিযোগ থাকে, তা সেটা মানিয়ে নিব বা করার জন্য প্রস্তুত আমরা। আমাদের শিক্ষক প্রস্তুত, ত্রুটি কী আছে তার সংশোধন হব। অভিভাবকদের কোনো ত্রুটি নাই তো, তারা তো ছাত্র পাঠাইয়া তো সমাপ্ত মনে করছে, তা কিছু না। তো বিধায় আমার কথা হলো এতটুকুই। অভিযোগ এটা না যে ঘন ঘন লেখাপড়া বন্ধ করে সমাবেশ করা, তা না। ওই যত ঘন ঘন হোক না কেন দেখা সাক্ষাৎ করা অভিভাবকদের উচিত পরিচালকের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে। তো বিধায় আমার কথা হইল এতটুকু। মাঝে মাঝে সব আমরা আহ্বান করি যাতে সম্মত হইয়া উপস্থিত হওয়া আমাদের সকলের উচিত, তাহলেই হয়তো ভালো হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো বা হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে। না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব, শুরু হবে কবরের আযাব। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ আল মুইনকে। এ পর্যায়ে
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তিন ভাষায় সংজ্ঞা বলবো। আইসিএসসি ল্যাঙ্গুয়েজ 3 নম্বর। ওয়াহিদুন ওয়াহিদ, ইসনানি টু, সালাসাতুন থ্রি, আরবাআতুন ফোর, খামসাতুন ফাইভ, সিত্তাতুন সিক্স, সাবআতুন সেভেন, সামানিয়াতুন এইট, তিসআতুন নাইন, আশারাতুন 10, 10। আসসালামু আলাইকুম।
হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথে মোরা চলবো, আল্লাহর পথে মোরা চলবো। সুপথ মূলনীতি সামনে রেখে মোরা জীবনকে ভালো রূপে গড়ব। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথে মোরা চলবো। সুপথ মূলনীতি সামনে রেখে মোরা জীবনকে ভালো রূপে গড়ব।
আল্লাহর খুশি এই জীবনের লক্ষ্য, আল্লাহর খুশি ছাড়া কিছু না। আল্লাহর খুশি এই জীবনের লক্ষ্য, আল্লাহর খুশি ছাড়া কিছু না। লিল্লাহি ভাই এর নাম তাই, কথার কাজে চাই পরিচয়। হিজবুল্লাহ, হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথে মোরা চলবো। শুধু তো মূলনীতি সামনে রেখে মোরা জীবনকে ভালো রূপে গড়ব। আল্লাহর খুশি এই জীবনের লক্ষ্য, আল্লাহর খুশি ছাড়া কিছু না। লিল্লাহি ভাই এর নাম তাই, কথার কাজে চাই পরিচয়। হিজবুল্লাহ, হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথে মোরা চলবো, আল্লাহর পথে মোরা চলবো। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, গড়বে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, গড়বে মন চাইলে যখন যেটা। মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ জুড়ে রয় দাঁড়িয়ে কত মিনার। মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের মাটিতে, এদেশের আকাশ জুড়ে রয় দাঁড়িয়ে কত মিনার। সেই, আসসালামু আলাইকুম।
আমি পেছনের বেঞ্চে বসি না।
মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আসসালামু আলাইকুম।
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most kind. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। কুল হুয়াল্লাহু আহাদ। Say, is Allah the one, বলো আল্লাহ এক। আল্লাহুস সামাদ। Allah is Allah, আল্লাহ আল্লাহ মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। Nor is born of him, nor is he born. তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। And there is one like him. এবং তার সমতুল্য কেউ নেই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
তৃতীয় শ্রেণী।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافرون يا ليتني كنت ترابا. صدق الله العظيم.